বন্ধুরা, কেমন আছেন? আজকে আর গুড মর্নিং বলতে পারছি না, তার কারণ ইতিমধ্যে 1:30 বাজছে আর আমার আজকে ব্লগ শুরু করতে অনেক লেট। অ্যাকচুয়ালি ভাবছিলাম ব্লগটা আজকে করবো কিনা, কারণ রোববার তো আমার একটুখানি ছুটি নিতে ইচ্ছা করছিলো আর কি। তো ভাবলাম দূর আজকে ছুটি নিই, আজকে আর ব্লগ করবো না। কিন্তু ওই যে ব্লগিং না করে তো থাকতে পারছি না, মনটার ভেতরে যেন মনে হচ্ছে কী একটা করিনি, কী একটা করিনি। তো ভাবলাম যে ঠিক আছে, যা হবে হবে, ছোটো ব্লগই হবে, কী আছে। আজকে সকালবেলা সব কিছু হয়ে গেছে, উঠেছি বেশ সকালে, মোটামুটি সব হয়ে গেছে। আজকে একটা নতুন জিনিস এসছে আমার বাড়িতে, কী এসছে পরে বলছি। তার আগে আজকে কী কী রান্না হলো একবার দেখে নিন। আজকে হচ্ছে একেবারে মাছের ঝোল ফুলকপি দিয়ে, এটা কাতলা মাছের ঝোল, এই যে খুব হালকা পর্যায়ের একটা ঝোল, এই কিছুই না, মশলা দিয়েছি। সবজি যেটা আছে সেটা হচ্ছে ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো, এগুলোই আছে। আর তেজপাতা ফোড়ন দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ, আদা, টমেটো, লঙ্কা কষিয়ে দিয়ে দিয়েছি। একেবারে হালকা মাছের ঝোল। আর আছে হচ্ছে ডাঁটার তরকারি, ওই ফুলকপির ডাঁটা, শিম, বেগুন, তারপরে গাজর, এগুলো দিয়ে একটা মিক্সড তরকারি। আর এখানে আমার ছেলের জন্য ডিম সেদ্ধ করতে দিয়েছি, কারণ ও মাছ একদমই খেতে পারে না। মাছ খাওয়ানোর বহু চেষ্টা করেছি, কিন্তু ও মাছের হয়তো ওর গন্ধে কোনো প্রবলেম হয় বা কিছু, ও পেস্ট করে দিলেও খাবে না, এমনি খাওয়ালেও খাবে না, কোনোভাবেই ও খাওয়াবে না। আজকে আমার বাড়িতে একটা নতুন জিনিস এসেছে, যেটা আমি বললাম, সেটা হচ্ছে একটা স্ট্রবেরি গাছ। আমার স্ট্যান্ডটা না অনেকটা এই, এটা না ঘাড়টা বেঁকানো যায় না, তো যার ফলে কি হয়, সোজাসুজি যে ভিউটা আসে ওই ভিউটা ধরেই আমাকে ব্লগিং করতে হয়। যাই হোক, ইনফরমেশান কিছু দিয়ে দিই স্ট্রবেরি গাছ সম্পর্কে। প্রথমত বলি, আমি খুব ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন, আমি কিন্তু গোড়াতে খুব একটা বেশি মাটি দিইনি স্ট্রবেরি গাছের, কারণ গোড়ায় যদি মাটি থাকে স্ট্রবেরি গাছের, গোড়া পচে যেতে পারে, এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে স্ট্রবেরি গাছে সার হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন পেঁয়াজ খোলা ভেজানো জল, সবজির খোলা ভেজানো জল, এগুলো আপনারা সপ্তাহে সপ্তাহে পাল্টে পাল্টে দিতে পারেন। ছাওয়াতে রাখার চেষ্টা করবেন গরমকালে, কারণ রোদের তাপ পেলে কিন্তু স্ট্রবেরি গাছ নষ্ট হয়ে যেতে পারে। আচ্ছা, এবারে আমি বলি, এই যে মাটিটা, এটা আমি তৈরি করেছি কিভাবে। এতে গোবর আছে, মাটি আছে, আর তার সাথে আমি এই যে ভার্মি গোল্ড, এইটা আমি ব্যবহার করেছি। এইটা আমি ব্যবহার করেছি এবং এই জিনিসটা দিয়ে আমি মাটিটা তৈরি করেছি। আর মাঝে মধ্যে একটু খোল ভেজানো জল দিতে পারেন, আমি নিজেও দেব। গাছ লাগিয়ে হাঁপিয়ে গেছি।
আজকে গাছে একটু জল দিতে হবে, তার কারণ বৃষ্টি হয়েছিল বলে আমি জল দিইনি। তো বৃষ্টি তো হয়নি। যে আমার ডালিয়া গাছ যেটা আছে, এর ফুলটাও কদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন, আশা করি খুব সুন্দর হবে। এটাও খোল পচা জল দিতে হবে, একটুখানি সার দিতে হবে, কারণ এই গাছটার খাদ্যের প্রয়োজন, কারণ গাছটা বড় হয়ে যাচ্ছে। মাটি মোটামুটি মনে হচ্ছে ভেজা আছে, তো মাটি ভেজাই আছে দেখছি। যাই হোক, এখন আর হয়তো বা দেবো না জল, আজকে আর দেবো না, বা দিতেও পারি, এটা একটা কারণ। আমি কিন্তু রোজই বলতে পারেন, রোজ না হলেও মাঝে মধ্যে কিন্তু সবজির খোলা দিই, বিশেষ করে গাছের গোড়াতে। এই যে টমেটো গাছটাতেও দিয়েছি অলরেডি, কিন্তু আরও অনেক টমেটো এসে গেছে। বাজারে কেনা সারের থেকেও না আপনারা চেষ্টা করবেন, যেমন ওই চা পাতা জমিয়ে রেখে রেখে ওটা দেওয়া, বা খোল পচা দেওয়া, সবজির খোলা যেগুলো আমরা ফেলে দিই ওগুলোকে ফেলবেন না, ওগুলোকে দিয়ে দেবেন গাছের গোড়ায় গোড়ায়। আমি কিন্তু সবজির খোলা ফেলেছি, সত্যি কথা বলতে ওতেই বোধহয় টমেটোর চারা ছিল, সেখান থেকে এতগুলো টমেটো গাছ হয়ে গেছে, মানে চারা বেরিয়ে গেছে। এখানে বেরিয়েছে, তারপরে এখানে বেরিয়েছে, এইভাবে করেই হয়ে গেছে। ওই জন্য সবজির খোলা অযথা নষ্ট মানে ফেলে দেবেন না, ওটাকে গাছের সার হিসাবে আপনারা ব্যবহার করবেন। এখন যেটা করণীয়, এই টবটা থেকে না আমি ওই ইয়ে লাগিয়েছিলাম বল লিলি, বল লিলি গাছের ফুল হচ্ছে না এবং গাছটা মরেও যাচ্ছে, তো ওটাকে তুলে দেবো। এই যে এই টবটা থেকেই করবো জিনিসটা। এই যে এই বল লিলি গাছটার না, এই যে গোড়াটা দেখছেন, এটা প্রায় এটা নষ্টই হয়ে গেছে। এই যে এর ভেতরে যে জিনিসটা থাকে, এই দেখুন পুরোটাই গেছে, এটা হবে না। আরে চার ধারে গজিয়ে উঠেছে টমেটো গাছ, এটাকে পুরোটাই আমি ইয়ে করে দেবো, মানে তুলে দেবো। এই যে বল লিলি গাছের হচ্ছে এটাই আসল, বুঝতে পেরেছেন? এবার এটা আমি ফেলবো না, এটা আমি নিচে যে মাটি খুঁড়েছি ওখানেই আজকেই প্রতিস্থাপন করে দেবো, দেখা যাক হয় কিনা। এই আসলে ফুল হচ্ছে না কেন আমার জানি না, হয়তো টবে আছে বলে হচ্ছে না নাকি বুঝতে পারছি না। তো এটাকে আমি নিচেই লাগিয়ে দেবো, মানে মাটিতেই লাগাবো, টবে আর লাগাবো।
যাই হোক বন্ধুরা, সংসার নিয়ে তো বেশ কিছুক্ষণ সময় কাটালাম আপনাদের সাথে। এবারে একটুখানি মহাকুম্ভ নিয়ে কিছু কথা বলি। প্রথমে বলি, মহাকুম্ভের কিছু ভিডিও আমার কাছে পাঠিয়েছেন আমার মামা শ্বশুর এবং তারই সৌজন্যে আমি এই ভিডিওগুলো আমার ব্লগে দিতে পেরেছি। আপনারা তো সবাই জানেনই আমার শাশুড়ি মা এবং আমার মামা শ্বশুর মহাকুম্ভে গেছেন এবং সেখানে স্নানও করেছেন। মহাকুম্ভ প্রতি 12 বছর অন্তর হয়। এলাহাবাদে প্রয়াগ স্থানে হিন্দুদের একটি প্রধান এবং অন্যতম তীর্থস্থান। মহাকুম্ভ মানে তিনটি নদীর মিলনস্থল, অর্থাৎ গঙ্গা, যমুনা এবং সরস্বতী সঙ্গম।
মহাকুম্ভের উৎপত্তি স্বয়ং শিব ঠাকুর করেছিলেন এবং এর সাথে অমরত্বের একটি যোগসূত্র রয়েছে। সমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুরদের লড়াইয়ের মাঝে কয়েকটি অমৃতের ফোঁটা আমাদের পৃথিবীতে এসে পড়ে এবং সেখান থেকেই এই কুম্ভস্থান বা কুম্ভ তীর্থস্থান বলতে পারেন শুরু হয়। তবে এর আরো বড় গল্প আছে, এই মুহূর্তে আমার এই ছোট্ট ব্লগে সেটা বলাটা সম্ভব নয়। এটুখানি বলতে পারি বন্ধুরা, স্বয়ং শিব বাবাজি এই মহাকুম্ভের নিজে আর কি শুরু করেছিলেন। আসলে শিবই তো জ্ঞান, শিবই বিজ্ঞান এবং শিবই কিন্তু সমস্ত মানে ধর্মের সঙ্গে যুক্ত। তিনি শাশ্বত নীতি এবং শিবতত্ত্বের প্রতিনিধিত্ব তিনিই করেন। তো যাই হোক, এইভাবে মহাকুম্ভের কিছু ভিডিও ক্লিপিং আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। আজকের ব্লগটাও কিন্তু একেবারে শেষ মুহূর্তে এসে গেছে বন্ধুরা। তবে একটা কথা বলি আমি, শিবই কিন্তু প্রকাশ্যে রূপে আদি যোগী, প্রথম যোগী, তার বাহন নন্দী, ষাঁড়, ধর্মের সক্রিয় রূপের প্রতীক। যাই হোক, এইটুখানি তথ্য আমার কাছে রয়েছে কুম্ভ সম্পর্কে। দেখা যাক যদি আরো কিছু তথ্য আমি দিতে পারি। তবে কুম্ভের স্নান মানে কিন্তু কিছুটা অমৃতের কি বলবো আমি, কাছাকাছি চলে যাওয়া, সেই রকম মান্যতাই রয়েছে আমাদের হিন্দু ধর্মে। আপনি কুম্ভে গিয়ে স্নান করলে এবং সেটা যদি আপনি তিথি অনুসারে করেন, তাহলে সেই অমৃতের কিছুটা অংশ আপনিও আপনার জীবনে আপনার প্রাপ্তি ঘটে, এটুখানি বলতে পারি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। চা তৈরি করা দিয়েই শেষ করছি। শুরু করেছিলাম গাছ লাগানো দিয়ে এবং দুপুরবেলা রান্না দেখানো দিয়ে। তো যাই হোক, যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কোথাও গিয়ে মনে হয় যে হ্যাঁ আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আপনারা কানেক্টেড ফিল করছেন আমার সাথে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে, আপনাদের দিনটাও কেমন কাটছে, আপনারা কে কে কুম্ভে চান করতে গেছেন সেটাও জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।